হাই ফ্রেডি হয়ে আপনাদের সাথে একেবারে কথা বলছি। আজকে আমি যাচ্ছি আমার নিজের পুজোর ড্রেস কিনতে, বাস ধরার জন্য দাঁড়িয়ে আছি। সকলের সাথে থেকে আজকে ভিডিওটাও কন্টিনিউ করতে থাকুন।
এই বছর তো মাটি মাঠকে যাওয়া হয়নি আনতে, মাঠে নাহলে প্রত্যেক বছর মাটি এনে এনে লাতা দেওয়া হয়। এই বছর আর বছরে মাটি ছিল বস্তায়, তো গাছ লাগিয়েছিল, এই নানি ভালো করে হাতে করে একটু মেখে নি।
মানে আজ থেকে শুরু হচ্ছে এবারে মাটির ঘর পরিষ্কার করা।
হ্যাঁ হ্যাঁ, এবারে আজকে উপরটাই দেবো, আর তো সময় নেই, হয়েই তো এলো পূজা।
না, এবারে আমি তো আজকে ড্রেস কিনতে যাচ্ছি।
তুইও থাকছিস নি, থাকছিস নি, তুইও তো থাকছিস নি।
তো বাবা গেছে বাজার করতে, ওই জন্য দোকানে আমি বসে আছি। তো বসে থাকতে থাকতে এই বাঁশগুলো দেখে মনে পড়লো যে না, আপনাদের সাথেও এটা শেয়ার করি। আমাদের এখানে কিন্তু প্যান্ডেল শুরু হয়ে গেছে, কি প্যান্ডেল হচ্ছে না হচ্ছে সে সমস্ত কিছুতে একদিন যে ভিডিও অবশ্যই বানাবো। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের বাবার দোকানের সামনে কিন্তু গেট হচ্ছে প্যান্ডেলের।
আমি তো সবজি কাটছিলাম, আর কাটতে কাটতে কামরাঙাগুলো একটু অন্য ডিজাইন করে কেটেছি, তো তার জন্য কামরাঙাগুলো আর চাটনিই হবে নি, এমনি কাঁচাই খাওয়া হবে। তো কামরাঙাগুলো বাবা সব খেয়ে নিল, কারণ এইটার জন্য এরকম ভালো সুন্দর করে কেটেছি চাটনি হওয়ার জন্য, যে আজকে একটু অন্য স্টাইলের চাটনি হবে। তো চাটনির বদলে এমনি বিট নুন দিয়ে খাওয়া হচ্ছে কাঁচাই। এই কত কেটেছিলাম, শুধু ওই যে এইটুকু আছে, তো এইটার জন্য ওই যে দাঁড়িয়ে আছে, আমার কোথাও যেতে দিচ্ছে না। আমি এবার এগুলো খাবো, আমি তোমাকে দিচ্ছি নি, কিন্তু গেট বন্ধ করে রেখে আছি। কাতুকুতু দেবো, তোমার ঠান্ডা লেগেছে তো খাওয়া চলবে নি না। একটা আমি দেবো, একটা চেয়েছো আমি একটাই দেবো না, ধরো।
বড় দেখে দুটা বড় দেখে।
আর নয়, ওই এক বাটি খেয়ে নিল। রনুতে এসে পকোড়া ভাজছে, কারণ কম ভেজেছিল সেগুলো আমরা খেয়েছি। নিজে ভেজে খাবার খাচ্ছে ভালো।
তো আমি নিজে ভাজছি বলে বেশি করে ভাজছি, আর পটল দিয়েছি। এবারে শুধু বেসন খেয়েছি আজকে, এখন আমি পটল দিয়ে পকোড়ি করে লঙ্কা কুচিয়ে দিয়ে।
আর যদিও ওই পকোড়ার মাঝখানে আমিও আছি, পটলটা আমিই কেটেছি। আবার আসছে।
সকালবেলায় তো জেঠি আপনাদেরকে বললো যে আজকে একটু লাতা দেব ওপর আর ঘর। তো জামা কিনে এসে এই অবস্থা আমি দেখতে পাচ্ছি। এইদিকে প্রচুর জিনিসে ভর্তি, এই দিকটা ভর্তি, এই দিকে ভর্তি, আর ঘর খালি করে নিজের কি অবস্থা করেছে দেখুন।
অনুপমা থাকেনি, অনুপমা একটু বাইরে গিয়েছিল। তো আমার উপর আর ঘর সব পুরো এবারে দিয়া শেষের দিকেই হয়ে এসছে, আর একটুখানি সামনেটা রয়েছে।
তো এই যে এতদিনে মনে হচ্ছে পুজো পুজো মনে হচ্ছে ঘরটায়। এই যে
দেওয়া হয়ে গেছে। ওই এখন লাতাটা শুকায়নি বলে একটু এখন কালো কালো লাগছে। তো আজকে তো রোদটা একটু কম আছে, রোদটা কম থাকলেও বিরাট গরম, আমাকে তো ঘামে লাগিয়ে দিচ্ছে। আর এই রোদটা দিলেই গায়ে দেয়ালগুলো শুকিয়ে গেলেই একটু ইয়া দেখা যায়। আর না, তবুও দিতে হবে, ঠাকুরনানকে বলতে হবে নামিয়ে দিয়ে এই ফাটটা নান একটু দিয়ে দিতে ফাটকুড় না।
এই দিকটা তো দিতে পারবেন নি, ঠাকুরটা আছে। হ্যাঁ, আর এই তো এই ঘরটা তো দেয়া হয়েছে, আর ওপরটাও দেয়া হয়ে গেছে, ওপরটাতেও পুরো কমপ্লিট হয়ে গেছে দেয়া।
উপরে সব জিনিসপত্র নামানো
তাও এখানেও সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে।
দিতে।
এইখানটার অবস্থা দেখে হাসি পাচ্ছে, কান্না পাচ্ছে, সবই হচ্ছে। এত জামা কাপড়, এত জামা কাপড়, তাও আবার জামা কাপড় কিনার আর শেষ নাই।
হ্যাঁ, হাসি পাচ্ছে, কান্না পাচ্ছে, আর রাগও ধরছে। রেগে তো মনে হচ্ছে কাছারে কাছারে সব নামিয়েছে ও পূজা আর আমি, এত রাগ ধরছে, শুধু কাপড় চুপড়, শুধু কাপড় চুপড়।
ঠাকুমা, ঠাকুমা কোথায় গো? বললো যে তিনতলায় আছে।
এই
কোথায়? ও এখানে শাড়ি গোছ করছো?
হ্যাঁ, শাড়ি বাজনা করলে আমি পূজার বাজার রাঁধতে রাঁধতে চলে এসেছি জানো।
পুরোনো শাড়ি গোছ করতে?
পুরোনো গুলো যে রেখে দেবো, নতুন শাড়ি করবো।
ও আচ্ছা, তুমি যে একটা জিনিস আনতে দিয়েছিলে আমাকে, আমার তো জামা কিনেছি, সঙ্গে একটা জিনিসও এনেছি,
আমার দেখি হ্যাঁ বল কি এনেছে দেখি।
এই যে এতে আছে।
তোমাদের জানাই শুভ মহালয়া। আজ সব ঘরে ঘরে সব টিভি রয়েছে, আমাদের বাড়িতে আছে, কিন্তু আমার ঘরে টিভি চালায়নি। টিভি তাও ফোনে দেখি, মহালয়া চালানো হয়েছে শুনেওছি, তো চোখে দেখিনি। মহালয়াটা শুনেছি, চোখে দেখিনি। আর টিভি থেকেও টিভি নাই, টিভি চালাইনি।
কেন আজ থেকে তো পুজো পুজো ভাব শুরু।
ভাবতে ওই যে লালন আমাকে তিনখানা জামা এনে দিয়েছে, এই যে তিনটে জামা এনে দিয়েছে। তাও আবার কি একটা একরকমের।
এই যে এই একই রকম, কেননা তুমি তো এইগুলো বেশি পছন্দ করো, বলো, তুমি তো এইরকম শাড়ি এইরকম ব্লাউজ বেশি পছন্দ করো।
হ্যাঁ পছন্দ করি।
আর একটা সিম্পল নিয়েছি, বুঝেছো? তা আবার যা বড় বড় সাইজ পেয়েছি, তোমার তুমি দুটো হয়ে যাবে, দুটো এখানে ঢুকে যাবে।
হ্যাঁ হাঁটি বলে যাবে, হাঁটি বলে যাবে।
হ্যাঁ, কিন্তু বলো এই ব্লাউজগুলো ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
এই দুটো তুমি এখন পরে পুজো দেখাও, দিয়ে পরে এগুলো রেখে দিবে, কোথাও যেতে আসতে পরবে বা ঘরেই পরবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ঘরেই পরবো ব্লাউজ, নতুন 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 শাড়ি তো পরতে হবে।
হুম, হ্যাঁ দেখো ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, নাতনি এনে দিয়েছে বলে কথা, খারাপ হলেও বলবো না যে খারাপ এনেছে, ভালোই বলবো, খারাপটাকেও ভালো বলতে হবে।
হুম হুম।
তো জামাটা একটু দেখা, আমি ভেজালে ভেজালে দেখতেই পাইনি।
আচ্ছা দেখাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি।
দেখা গণদীপ তো ঘুমাচ্ছিল, এই মাত্র উঠলো, তার আবার আমাদের চিৎকারের জন্য ওই কামরাঙা ছাড়াছাড়ি করছিলাম ওই জন্য। আর কামরাঙা তো আমি একটাও খেতে পেলাম নি। অবশেষে আমার মাথাটা মানে জোর লেগেছে, লাগার পর ব্যথা করছে আর ফুলে গেছে, অনেকটাই ফুলে গেছে, শুধু কি ওই কামরাঙার জন্য। আর এই যে গণদীপের তো ভিডিও অন হলেই হাসতে শুরু করে দেয়। আমার এই যে এখানটায় লেগেছে, এই দেখুন কতটা ফুলে গেছে। আর একজন নাচ করছে আমার লেগেছে বলে।
মাটির ঘরের ডিজাইনটা তো আপনারা সকলেই দেখতে পাচ্ছেন কি রকম। এই যে এখানটা দেখতে পাচ্ছেন ফাঁকা, এখানটাতে আমাদের যত সব শীতের মানে লেপ থাকে, বালাপোষ থাকে, সব বস্তায় বস্তায় এখানটা থাকে, এখানটাই থাকে এখানটাতে।
চড়া চড়া চড়া।
আর এদিকে একটা কলঙ্গা আছে, এখানেও কিছু কিছু জিনিসপত্র থাকে। এইদিকে একটা কলঙ্গা, আবার এখানে একটা ছোট কলঙ্গা। এইদিকে আমাদের আগে একটা ছোট গেট ছিল, তাই তো? গেটটা এখন দিয়ে গেটটা বন্ধ করে দেওয়া হয়েছে, দিয়ে তারপরে এই সোজা সোজা গেট করা হয়েছে।
ওটা আমি বেড়া দিয়ে আমি বুঝিয়ে দিয়েছি। একটা ঘরে দুটো গেট থাকে তো। আর ওই যে একটা কলঙ্গা, এটা একটা তার
এইদিকে একটা এটা ঠাকুরের কলঙ্গা, মানে ঠাকুরের সব জিনিসপত্র রাখা হয় এখানে।
বই বই আর
আর এই যে তাক করা আছে বাঁশের তাক, এখানে হচ্ছে তোমার, এখানে হচ্ছে লক্ষ্মী টক্ষী এই সমস্ত কিছু তোলা থাকে, হাঁড়ি কড়া।
হাঁড়ি খোঁড়া।
এইরকম হচ্ছে আমাদের মাটির ঘরের ছোট্ট একটা ডিজাইন। আগে যখন এইটা আমাদের মেন গেট ছিল আগে এই দিকটা, আর এর সোজা সোজাই আমাদের দুয়ারে ওইদিকে গেট ছিল, তারপরে গেটটাকে সরানো হয়েছে। আমি কি কিনে এনেছি সেটাও আপনাদেরকে দেখা। তার আগে এই যে ঘর দুয়ার পরিষ্কার করে নিই, বাগিয়ে গুছিয়ে নিই, স্নান টান সারি, তারপরে কিরকম জামা কিনলাম অবশ্যই আপনাদেরকে দেখাবো। হনুমান, ও হনুমানের মতো কলা খাচ্ছে গো, দেখো লাফিয়ে লাফিয়ে।
আমার হাতে তো দেখতে পাচ্ছেন শম্ভুশ্রী বস্ত্রালয়। তো এটা কার জিনিস আছে বলুন তো? যদিও আমাদের কারো নয়, আছে একজনের। গেছিল কেনাকাটা করতেই, একটু আগে ঘরে এসেছে। আর আমার তো হয়ে গেছে একটা সুতির ছাপা শাড়ি, মানে বাঙালি সব থেকে মানে যেটা বড় পূজা, কিন্তু এবারে এসেছে আমার সুতার শাড়ি, আমিই কিনেছি, গজু বাবা পয়সা দিয়েছিল। আর এটা হচ্ছে 3 পিস সেট। তো হবেনি হবেনি করে আরও একজনের হয়ে গেল, আর বাচ্চাগুলোর তো আছেই, তার সঙ্গে আরও একজনের হবে। মানে অনলাইনে এবার জিনিসগুলো সব একের পর এক আসবে। এটা হচ্ছে অনুর, অনু গেছিলো আজকে সকালে, অনু ভাই দুজনেই গেছিলো। তো এই যে অনু পুজোতে এবছর এই চুড়িদারটা নিল। আপনারা বলেছিলেন যে 3 পিস ভালো লাগবে, তার সঙ্গে স্কার্ট টপ, কিন্তু 3 পিসেই জামা নিল।
আর থ্রি পিস নিলে কি বলুন তো একটা সুবিধা, ওর সঙ্গে প্যান্ট কিনতে হচ্ছে নি, আলাদা করে ওড়না কিনতে হচ্ছে নি, একসঙ্গে সবগুলোই পাওয়া গেল।
আর সব থেকে বড় কথা থ্রি জায়গায় পরে যাওয়া যায়। আর এটা কাপড়টা খুবই সুন্দর।
আর কাপড়টা সব থেকে ভালো। কাপড়টা এবারে দেখছি কাপড়টা অন্য কিছু হোক, জামাটা ভালো হোক বা নাই হোক, কিন্তু কাপড়টা খুব সুন্দর। কাপড়টা পরলে একটু কোনো মনে হবে না মানে জামাটা পরে আছি বলে গায়ে। আর এটা চুড়িদারের প্যান্ট, প্যান্টটাও খুব সুন্দর।
প্যান্টটা আবার নিচটায় যে কাজ করা আছে, যেটা আমার বেশি ভালো লেগেছে এই ওড়নাটা।
নিচটা কাজ,
ওড়নাটা কিন্তু দারুণ আছে চুড়িদারের।
এটা লেহেঙ্গার সঙ্গে হয়ে যাবে। ওড়নাটা ভালো আছে, সব থেকে ওড়নাটাই ভালো লাগছে। ওড়নাটা আর একটু ডিপ হলে আরো ভালো লাগছে।
আমার একটা চুড়িদার হয়ে গেল। আর এটা পুরোটাই নেভি ব্লু সেট। তো এটার জন্য একটু আমাদের ঘরের লোকের একটু মনটা খুঁতখুত করছে, কারণ নেভি ব্লু কালারটা আর সেরকম ইউনিক কালার সেরকম পেলাম না, তো নেভি ব্লুটাই নিলাম। নেভি ব্লু সাদার যে কাজটা আছে পুরোটা ওড়নাটা প্যান্টটার জন্যই এই চুড়িদারটা আরো বেশি ভালো লাগছে দেখতে, তো ওই জন্য এই চুড়িদারটা নিলাম। আপনাদের কেমন লেগেছে বলবেন। আর আপনাদের কথা মতোই কিন্তু আমি আমার চুড়িদার সেটটা কিনলাম। আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কাল আরও একটা নতুন এবং বড় ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে আসবো। আজকের মতো এখানেই টাটা।
টাটা।